ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আবারও তাদের জন্য এপ্রিল মাসের বেতন আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমরা আজকের হেডলাইনটি দেখতে পাচ্ছি, এপ্রিলের বেতন কবে জানালো শিক্ষা মন্ত্রণালয়। আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের জিও জারি হয়েছে। এখন অর্থ মন্ত্রণালয়ের হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ের অনুমোদনের পর এই অর্থ ব্যাংকে পাঠানো হবে। এরপর শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন তুলতে পারবেন। মঙ্গলবার বিশ মে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিওজাউল জান্না। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গতকাল সোমবার এপ্রিল মাসের বেতনের জিও জারি হয়েছে। জিও জারি করতে রাত সাড়ে আটটা পর্যন্ত কর্মকর্তারা কাজ করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব দেরিতে পাঠায়। প্রস্তাব পাঠানোর পর জিও জারি করতে বারবার তাগাদা দেয়। তাদের গাফলতির কারণে শিক্ষক কর্মচারীদের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের ভোগান্তিতে পড়তে হয়। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পেতে পারেন এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা জানান, এজি অফিস এবং বাংলাদেশ ব্যাংক হয়ে অর্থ সংশ্লিষ্ট ব্যাংকে যেতে দুই দিনের মতো সময় লাগে। সেই হিসাবে আগামী বৃহস্পতিবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পেতে পারেন। কোনো কারণে সেটি সম্ভব না হলে আগামী সপ্তাহের শুরুতে তারা বেতন ভাতা পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই কথাগুলো আমরা একাধিকবার আপনাদের সাথে আলোচনা করেছি, এগুলো নিয়ে আর আমরা কথা দীর্ঘায়িত করব না। তো বন্ধুরা, এই হলো আপনাদের বেতনের সর্বশেষ আপডেট। মূলত এখনও ইএফটি হলেও এখনও আপনাদের সেই জিও জারি হতে হয়, মহাহিসাব নিয়ন্ত্রকের কার্যালয়ে যেতে হয়, অনেকগুলো ধাপ এখনও অতিক্রম করতে হয়। আমরা আশা রাখব খুব শীঘ্রই আপনারা ইএফটির সুবিধা পাবেন। তো সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।